So hi guys, good morning, welcome back to my channel. তো গাইস দেখতে পাচ্ছেন এখানে একটা laptop খোলা আছে, এইচপিরই laptop. তো একই video কেউ ভাববেন না যে একই video বারবার আপলোড করছে, সেটাও নয়, বা একই কোম্পানি দেখাচ্ছি বলে যে একই video সেটাও নয়, এরকম কেউ কখনো ভাববেন না। তো অ্যাকচুয়ালি আমি প্রত্যেকটা আলাদা আলাদা video বানাই, প্রত্যেকটা হয়তো কোম্পানি একই দেখাচ্ছে কিন্তু video সম্পূর্ণ আলাদা। তো এখানে দেখতে পাচ্ছেন একটা laptop অলরেডি আমি খুলে নিয়েছি, এটা ssd লাগানো হবে, Nvme ssd, আর এটা ফ্যান গাইস। তো এটা laptop টা রাইজেন প্রসেসর দিয়ে আছে, খুব স্লো, এটা খুবই স্লো। তো এখানে Nvme ssd লাগানো হবে। তো আমি ব্যাটারির কন্ডিশানটা দেখছি যে ব্যাটারি কন্ডিশানটা আপাতত ঠিক আছে। এই হার্ড ডিস্কটা এইটা খুলে Nvme লাগিয়ে ওটাও থাকবে, এনভিএমইও থাকবে, তার জন্য সব রকম ব্যবস্থা চলছে। তো Nvme slot এই ফ্যানের সাইডেই আছে, দেখতে পাচ্ছেন এই ফ্যানের সাইডে। তো এখানে ssd টা লাগানো হবে। অলরেডি আমি ssd লাগিয়ে নিয়েছি, আর সেদিকটা হার্ড ডিস্কটা খুলে নিয়েছি। তো ওএস করার পর সে হার্ড ডিস্কটা লাগানো হবে। আর একই সাথে হার্ড ডিস্ক আর Nvme লাগালে অপারেটিং সিস্টেম মারলে গন্ডগোল হয়ে যাবে, যার কারণে আগে হার্ড ডিস্কটা খুলে নিয়েছি। তারপরে আমি এটা করব, ওএসটা করব। ওএস করানোর পর হার্ড ডিস্কটা লাগানো হবে। তো দেখতে পাচ্ছেন হার্ড ডিস্কটা লাগিয়ে দিয়েছি। এবার হার্ড ডিস্কের কানেকশানটাও লাগিয়ে দিচ্ছি, কানেকশান লাগিয়ে দিয়েছি। এবার laptop টা আমি ওপেন করব। দেখতে পাচ্ছেন হার্ড ডিস্ক লাগানো হচ্ছে। অ্যাকচুয়ালি এক হাতে কাজ করছি তো একটু অসুবিধা হচ্ছে। তো আমি অলরেডি ওএস করে নিয়েছি, হার্ড ডিস্কটা লাগিয়ে দিয়েছি। এখানে ওএসের লাস্ট ফিনিশিং চলছে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। তো সবাই video দেখছো কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে ওএসের লাস্ট ফিনিশিং চলছে।
তো দেখতে পাচ্ছেন এখনও লাস্ট ফিনিশিং চলছে। এটা চোদ্দো ইঞ্চি স্ক্রিন দিয়ে আছে। এটার প্রসেসর রাইজেন ফাইভ, আট জিবি র্যাম আর ওয়ান টিবি হার্ড ডিস্ক ছিল, সেটা এখন চেঞ্জ করে দুশো ছাপ্পান্ন জিবি প্লাস হার্ড ডিস্ক দুটোই হয়েছে। তো হার্ড ডিস্কটাও লাগানো আছে, এনভিএমই যেহেতু স্লট আছে এনভিএমইও লাগানো হয়েছে, যার কারণে এনভিএমইতে ওএস থাকবে পুরোটা, আর হার্ড ডিস্কটা স্টোরেজ ক্যাপাসিটির জন্য থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি ওএস ফিনিশ হয়ে গেছে। তো আমি এটা শাটডাউন করব, দেখতে পাচ্ছেন শাটডাউনও হয়ে গেছে কত তাড়াতাড়ি। তো আমি কাভারটা লাগিয়ে দিয়েছি অলরেডি, এখানে দেখতে পাচ্ছেন কাভারটা লাগিয়ে আমি আরেকবার ওপেন করব যে কত টাইম লাগছে। ফার্স্ট টাইম গাইস স্লো হবে, এই যে আমি শাটডাউন করে দিয়েছি, এবার যে অন করব এটা কিন্তু স্লো হবে। তারপরে আমি যখন আবার শাটডাউন করে অন করব তারপর থেকেই কিন্তু ফাস্ট হবে, অনেকই ফাস্ট, তাও অনেকটাই ফাস্ট খুলে যাচ্ছে। তো আমাকে ইউটিউবে সার্চ করলে পাবেন বিশ্বজিৎ টেকনিশিয়ান হিসেবে। তো ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা।